নমস্কার, সনাতন ধর্ম কথা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ পদ্মপুরাণের সৃষ্টিখণ্ডের নবম অধ্যায়ের অষ্টম পর্ব শুরু করব। নারায়ণং নমস্কৃত্য নরং চৈব নরোত্তমং দেবীং সরস্বতীং ব্যাসাং তত জয়ামুদীরয়েৎ। অগ্নৌ কুর্যাদনুজ্ঞাতা বিপ্रै বিপ্র যথাবিধি স গৃহাক্তেন বিধিনা কালে কৃত্বা সমন্ততঃ অগ্নিশমময়া ভন্তু কুর্যাদপ্পায়নং বুধা। দক্ষিণাগ্নৌ প্रणीतेन স এবাগ্নিদ্বিজোত্তমাं যজ্ঞোপবীতন্নিবর্ত ততঃ পর্যুক্ষানাদিকं প্রাচীনাবীতিন কর্যমেতৎ সর্বং বিজানাত লব্ধা তস্মাদ্ বিশেষান পিণ্ডান কুর্বীত চ অদকम्। দদ্দাদ উদাকপত্রৈস্তু সলিलं সর্বব্যাপিনা দদ্দৎ সর্বং প্রযত্নেন দামযুক্ত বিমৎসর বিধায় রেখং যত্নেন নির্বাপেদদ্বনে জनं দক্ষিণাভিমুখা কুর্যাত্তত দর্ভান্নিধায় বৈ নিধায় পিণ্ডামে পিণ্ডামেকৈকং সর্বং দর্ভপরিক্রমাत् নির্বাপেদথ দর্ভেষু নামগচ্চানুকীর্তनै তেষু দর্ভেষু ত্বং হস্तं বিসৃজ্য লেপভাগিनं তথৈব চ জপং কুর্যাৎ পুনঃ প্রত্যাবনে জनं জলযুক্तं নমস্কৃত্য গন্ধধূপার্চনাদিভিः এবমবাহ্য তৎসর্বং বেদমন্ত্रै যথাদিত্বৈহ একাগ্নিরেকা এবাদিভিः নির্বাপেদ্দার্ভিকं তথা তথা কৃত্বা নরদদ্দাत् পিতৃভন্তু কুশানবুধা। ততঃ পিণ্ডাদিকं কুর্যাদ বাহন বিসর্জनं ততঃ গৃহীত্বা পিণ্ডভ্যা মাত্রা সর্বাক্রমেণ তু ততেন বিপ্রাन् প্রথমা মাশয়িত্বা চ মানবা বর্ণয়ান ভোজয়েদ্ অন্নমিষ্টं पूतं च सर्वदा वर्जयेत् क्रोधपरतं शरन्नारायणं हरि। तीर्थं गत्वा पुनः कर्जद्विकिरं सर्वावर्णिकं विधृत्य शोदकं तन्नं सतिलं प्रक्षिपेद्भुवि। अच्यन्तेषु पुनर्दद्दाज्जलं पुष्पाक्षतदकं सदा वाचनकं सर्वं पिण्डपरिसमाचरेत्। देवाद्यन्तं प्रकुर्वीत श्रद्धानाश हन्नतः भवेत्। विसृज्य विप्रान् प्रणतस्तेषां कृत्वा प्रदक्षिणं दिशमङ्काङ्खान पितॄणादिष्व मानव दतार नोहभिवर्धन्तं वेद सन्ताभिरेव च श्रद्धा च नो मा व्यागमद् बहु देयं च नो हस्तिति अन्नं च नो बहु भवेत् तिथिंश्च लभेमहि। जातिरंश्च न सन्तु मा च जचिस्मा कञ्चन এতদগ্নিমাতা প্রক্তমন্নহর্যন্তু পার্বণम्। যথেন্দু সংখ্যায়েत् তদ্বদন্যত্রাপি নিগদ্বতে পিণ্ডংস্তু গোহজ বিপ্রভ্য দদ্দদগ্নি জলেহ পিব প্রান্তে বাথ বিকিরেদ অপভীরথ বাপয়েत्। পত্নীं তু মধ্যমं পিণ্ডं প্রাশয়েत् বিনয়ান্বিতम् অধত্ত পিতরগর্ভं পুত্রসন্তানবর্ধनं তাবন্নির্বাপनं তষ্টেজ্যাবদ্ বিপ্রা বিসর্জিতা বৈশ্যদেবं তত কুর্যান্নিবৃতা পিতৃকর্মাণা ইষ্টেশাহ তত সন্ত ভুঞ্জিতা পিতৃসেবিतं পুনর্ভোজনমধ্বাनं জানময়াসমৈথুनं শ্রাদ্ধকিৎসাদ ভূগজ বা সর্বমেতদ্ বিবর্জয়েत्। শ্রদ্ধায়াং কলহं চৈব দিবাস্বপ্नं চ সর্বদা অনেন বিধিনাং শ্রাদ্ধং ত্রিবর্ণস্যেহ নির্বাপেत्। কন্যাকুম্ভ বিশস্তে হর্কে কৃষ্ণপক্ষেষু সর্বদা যত্র যত্র প্রদত্তব্যং সপিণ্ডকরণাত্মকं তত্রানেন বিধানেন দেয়মগ্নিমতা সদা। অতঃ পর প্রবক্ষ্যামি ব্রহ্মণা যদুদীরিतं শ্রাদ্ধং শতরাণং নাম ভুক্তিমুক্তিফলপ্রদम्। অয়ানে বিষুবে চৈব অমাবস্যার্ক সংক্রামে অমাবস্যাষ্টাকর কৃষ্ণপক্ষ পঞ্চদশীষু চ অর্ঘমাঘর আদ্রামঘারোহিণীষু দ্রব্য ব্রাহ্মণ সঙ্গামে গজচ্ছায়া ব্যতিপাতে বৃষ্টিবৈধৃতিবাসরে বৈশাখস্য তৃতীয়া ইয়া নবমী কার্তিকস্য চ পঞ্চদশী তু মাঘস্য নভস্যে চ একাদশী যুগায়াদস্মিতা येता পিতৃপক্ষ উপকারিকা তথা মন্বন্তরদৌ চ দেয়ং শ্রাদ্ধং বিজানাত। অর্থাৎ শাস্ত্রজ্ঞগণ আগে দৈবপক্ষে ব্রাহ্মণদেরকে অর্ঘ্য নিবেদন করে অগ্নৌকরণ করবেন, পরে ব্রাহ্মণগণ যথাবিধি অনুজ্ঞা নিয়ে স্বগৃহস্থ বিধি অনুসারে যথাকালে কর্ম আরম্ভ করত। অগ্নি এবং সোমকে প্রণীতোদক দিয়ে দক্ষিণ অগ্নিতে আপ্যায়ন করবে। এই দক্ষিণ অগ্নি শ্রাদ্ধে প্রধান ব্রাহ্মণ। তারপর যজ্ঞ উপবীত নিবর্তন করে পর্যক্ষণাদি যাবতীয় কার্য নির্বাহ করবে। ফলে বিজ্ঞ ব্যক্তি এই সমস্ত কার্যই প্রাচীনাবর্তী হয়ে সমাধা করবে।
পরে শ্রাদ্ধীয় দ্রব্যের অবশিষ্ট দ্রব্য নিয়ে তা দিয়ে পিণ্ড প্রস্তুত করবে এবং সব্য হস্ত দ্বারা উদক পাত্র থেকে জল দান করবে। এই সকল দ্রব্য দান্ত ও মাৎসর্যহীন হয়ে অত্যন্ত যত্নে প্রদান করতে হয়। তারপর সযত্নে রেখা প্রস্তুত করে তার উপরে অবনেজন জল অর্পণ করবে। পরে দক্ষিণে মুখ করে দর্ভগুলি স্থাপন করে যথাক্রমে এক একটি পিণ্ড দর্ভের পরে রেখে নাম গোত্র উল্লেখ করে স্থাপন করা দর্ভের উপরে নির্বাপন করবে। তারপর লেপভাগী পিতৃগণের প্রীতির জন্য সেই সমস্ত দর্ভের পরে হস্ত বিমার্জন করে বসন্তায় ইত্যাদি মন্ত্র জপ করে পুনরায় প্রত্যাবনেজন করবে। তারপর নমস্কার করে গন্ধ ধূপ দিয়ে পিণ্ড পুজো করবে। এইভাবে যথাযথ বেদ মন্ত্র দ্বারাই আবাহন করে সমস্ত কার্য করতে হয়। পরে নরপিণ্ডের উপরে পিতৃগণকে কুশ দান করবে। তারপর পিণ্ডের উপর পিতৃগণের আবাহন এবং বিসর্জন করবে। পরে ক্রমশ পিণ্ডগুলি থেকে কিছু কিছু গ্রহণ করে প্রথমে ব্রাহ্মণকে ভোজন করাবে। তারপর ইষ্টপূত অন্নের গুণ বর্ণনা করে ব্রাহ্মণকে তা ভোজন করতে দেবে। শ্রাদ্ধকালে ক্রোধ পরতন্ত্রতা ত্যাগ করে নারায়ণ হরিকে স্মরণ করবে। ব্রাহ্মণদের পরিতৃপ্ত হয়েছে জেনে পরে অন্য সর্ববর্ণকে সেই অন্ন বিতরণ করবে। সতিল শোধক অন্ন গ্রহণ করে ভূতলে নিক্ষেপ করবে। আচমনের পর পুনরায় পুষ্পক্ষতযুত উদক দান করবে। পিণ্ডের উপর সধা বচন করবে। এই সকল কার্য দৈবপক্ষ থেকে পরপর সমাপন করবে, অন্যথা শ্রাদ্ধ পণ্ড হবে। তারপর প্রণতভাবে ব্রাহ্মণদেরকে বিসর্জন দিয়ে পরে তাদেরকে প্রদক্ষিণ করবে। পরে দক্ষিণের দিকে মুখ করে পিতৃগণের উদ্দেশ্যে এমন প্রার্থনা করবে, আমাদের বংশে দাতৃগণ, বেদসমূহ এবং সন্ততি বৃদ্ধিপ্রাপ্ত হোক। আমাদের শ্রদ্ধা কখনো যেন লোপ না পায়।
আপনার প্রদান করা দ্রব্য আমাদের বহু হোক, আমাদের অন্ন প্রচুর হোক, আমরা যেন বহু অতিথি লাভ করি, আমাদের কাছে প্রার্থিতা অনেক কিছু হোক, আমরা যেন কাউকে কিছু প্রার্থনা না করি। সাগ্নিক ব্রাহ্মণ অমাবস্যায় যেভাবে অন্নহার্য পার্বণ করবেন, এই আমি তা বললাম। এমন শ্রাদ্ধ বিবরণ অন্যত্র বলা আছে। গো, অজ, বিপ্র, অগ্নি বা জলে সকল পিণ্ডসমূহ অর্পণ করবে, অথবা বনপ্রান্তে বিকিরণ বা জল দ্বারা বাপন করবে। বিনয়ান্বিতা পত্নীকে মধ্যম পিণ্ড ভোজন করাবে, তাতে পিতৃগণ পুত্র সন্তান বর্ধন গর্ভ আধান তাতে পিতৃগণ পুত্র সন্তানাদি বৃদ্ধি এবং গর্ভ আধান করে থাকেন। যে সময় ব্রাহ্মণ বিসর্জন হয় সেই সময় পিণ্ড যথাস্থানে থাকবে। তারপর সাগ্নিক ব্রাহ্মণ পিতৃকার্য থেকে বিরত হয়ে বৈশ্যদেব কর্ম করবেন। পরে শান্তভাবে প্রিয়জন সহ পিতৃসেবিত অন্ন ভোজন করবে। পুনর্ভোজন, পথ পর্যটন, যানবাহন আরোহণ, আয়াস, মৈথুন, বেদপাঠ, কলহ এবং দিবাস্বপ্ন এই সকল কার্য শ্রাদ্ধকর্তা এবং শ্রাদ্ধভোক্তা উভয়েরই বর্জনীয়। ত্রিবর্ণ এইরূপ বিধানে শ্রাদ্ধ নির্বাহ করবে। আশ্বিন, ফাল্গুন বা জ্যৈষ্ঠ মাস অথবা সমস্ত কৃষ্ণপক্ষ এর যে কোনো কালেই সাগ্নিক ব্রাহ্মণ সপিণ্ডীকরণ শ্রাদ্ধ করতে পারেন। তারপর ব্রহ্মোক্ত ভক্তিমুক্তি ফলপ্রদ সাধারণ শাস্ত্র বলছি। এখন ব্রহ্মোক্ত ভক্তিমুক্তি ফলপ্রদ সাধারণ শ্রাদ্ধবিধান বলছি। অয়নে, বিষুবে, অমাবস্যা দিনে, রবি সংক্রমণে, অষ্টকায়, কৃষ্ণপক্ষে, পূর্ণিমায়, আদ্রা, মঘা ও রোহিণী নক্ষত্রে শ্রাদ্ধীয় দ্রব্য এবং ব্রাহ্মণ সমাগমে ব্রাহ্মণ সমাগমে গজচ্ছায়ায় ব্যতিপাত, বৃষ্টি ও বৈদ্যুতি দিনে বৈশাখের তৃতীয়া, কার্তিকের নবমী, মাঘ মাসের পূর্ণিমা এবং শ্রাবণ মাসের ত্রয়োদশী তিথিতে বিজ্ঞ ব্যক্তি শ্রাদ্ধ করবেন। এই সকল দিনে পিতৃপক্ষের উপকারক যুগাদ্যা বলে বিখ্যাত। যুগাদ্যার মতো মন্বন্তর আদিতেও শাস্ত্রজ্ঞ ব্যক্তি শ্রাদ্ধ করবেন।
আজ পদ্মপুরাণের সৃষ্টিখণ্ডের নবম অধ্যায়ের অষ্টম পর্ব এখানেই শেষ করছি। বাকি অংশ আগামী পর্বে পাঠ করে শোনাবো। আপনাদের কেমন লাগছে তা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ।